আসসালামু আলাইকুম। আমরা সবকিছু কি চাই যে অল্প টাকা খরচা করে অল্প দিনে অধিক লাভবান হতে পারবো, এমনই একটি ফসল আমরা চাষ করতে চাই। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে অল্প টাকা খরচা করে অল্প দিনে কোন ফসলটা আপনারা চাষ করতে পারবেন। তো অল্প টাকা বা অল্প দিনের মধ্যে লাভবান হতে চাইলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ফুলকপি চাষ করতে হবে। ফুলকপি চাষটা কিন্তু একেবারে সহজ একটি চাষ, মানে ঝামেলাবিহীন চাষ। তো আমরা যদি এই সময়টাতে ফুলকপি চাষ করে থাকি তাহলে কোন জাতের ফুলকপি চাষ করব, আমরা কোন মাটিতে চাষ করব, বা এক বিঘা জমিতে আমরা যদি ফুলকপি চাষ করে থাকি সেক্ষেত্রে কত টাকায় বা লাভবান হতে পারবো, তো এই বিষয়ে কিন্তু এ টু জেড একটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। সম্মানিত দর্শক, এই সময়টা যদি আমরা ফুলকপি চাষ করে থাকি বা ফুলকপি চাষ করতে যাই সেক্ষেত্রে আমরা কোন ধরনের মাটিতে ফুলকপি চাষ করব? তো ফুলকপি চাষটা কিন্তু আমরা দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে কিন্তু ফুলকপি চাষটা ভালো হয়। এছাড়া অন্য অন্য মাটিতেও কিন্তু ফুলকপি চাষ করা যায়, কিন্তু দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে ফুলকপি চাষটা ভালো হয়। এবার আসি যে আমরা যদি আগস্টে বা সেপ্টেম্বরের দিকে ফুলকপিগুলো চাষ করে থাকি সেক্ষেত্রে কোন জাতের ফুলকপি আমরা চাষ করতে পারবো। আমাদের দেশে কিন্তু অনেক জাতের ফুলকপি পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য জাত হচ্ছে আপনার এই হচ্ছে নাফসান। তো নাফসান ছাড়া কিন্তু অন্যান্য জাতও পাওয়া যায়, কিন্তু আমি নাফসান জাতটা কিন্তু আমি বেশ কয়েকবারই চাষ করেছি, আপনারা তো জানেন বা দেখেছেন ভিডিওতে। এই নাফসান জাতের ফুলকপিটা কিন্তু এই আগস্টের দিকে যদি আমরা চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর নাফসান জাতের ফুলকপির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছিল, নাফসান জাতের ফুলকপি কিন্তু আমরা পাতাগুলো চিকন হয় বা পাতাগুলো খাড়া খাড়া হয়। তো পাতাগুলো চিকন বা খাড়া খাড়া হলে আমাদের সুবিধাটা কি সেটা কিন্তু আপনাদেরকে আগে জানতে হবে। তো যদি পাতাগুলো চিকন হয় বা খাড়া খাড়া হয় সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির পানি জমে না। এখন যেহেতু বর্ষাকাল বা বৃষ্টি হয় ঘন ঘন, পাতাগুলো যদি বড় হয় বা পাতাগুলো যদি আপনার পানি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফুলকপিতে পচন লাগে। তার যদি না পাতাগুলো চিকন হয় বা পাতাগুলো খাড়া খাড়া হয়ে থাকে সেক্ষেত্রে পানি জমতে পারে না। তো সেক্ষেত্রে পানি যদি না জমে তাহলে সেক্ষেত্রে কিন্তু পচনটা কম লাগে। তো এই কারণে কিন্তু আপনারা এই সময়টাতে নাফসান জাতের ফুলকপিটা চাষ করলে ভালো রেজাল্ট পেতে পারেন। এবার আসি যে আপনার এক বিঘা জমিতে যদি আমরা ফুলকপি চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা কতগুলো চারা লাগতে পারে। তো 33% জমিতে যদি আমরা ফুলকপি চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু 3,500 থেকে 4,000-এর মতো চারা লাগবে। এক বিঘা জমিতে যদি 4,000 পিসের মতো চারা লাগে সেক্ষেত্রে আমাদের কত টাকার মতো আমরা এক বিঘা জমিতে লাভবান হতে পারবো। তো যদিও কাঁচা বাজারে নির্দিষ্ট কোনো মানে দামের একটা হিসাবটা বলা যায় না, তারপরে আমি আপনাদেরকে একটু আইডিয়া দিই যে আমি যেহেতু বেশ কয়েক বছরই আমি এই ফুলকপিটা চাষ করেছি, তো ফুলকপি চাষ করে আমি যেটা পেয়েছি যে আগস্টে বা সেপ্টেম্বরের দিকে যদি আমরা ফুলকপিগুলো চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু বাজার দরটা 50 থেকে 60 টাকার মধ্যেই থাকে, এর চেয়ে বেশিও থাকে অনেক সময়। তো 50 টাকা 60 টাকা কেজি আমাদেরকে ধরতে হবে। এবার আসি যে এই নাফসান জাতের ফুলকপিটা যদি আমি 4,000 পিস তো আপনার জমিতে চারাগুলো লাগালাম, তো 4,000 পিস তো আপনার থাকবে না, কিছুটা হলে চারাগুলো নষ্ট হবে। তো আপনার 4,000 পিস বাদ দিলাম, যদি আমি 3,000 পিসও ধরি সেক্ষেত্রে কিন্তু আমরা যদি 60 টাকা কেজি বিক্রি করতে পারি তাহলে আমাদের এই নাফসান জাতের ফুলকপির কিন্তু গড় ওজন হবে হচ্ছে হলো আপনার 700 থেকে 800 গ্রাম।
তো 700 থেকে 800 গ্রাম কিন্তু গড় ওজন হয়। তো 700 থেকে 800 গ্রাম বাদ দিলাম, যদি হাফ কেজি টিকাতে পারি আমরা, সেক্ষেত্রে যদি আমরা একটা করে ফুলকপি যদি আমরা 30 টাকা পিস বিক্রি করতে পারি, যদি 3000 পিস যদি আমরা ফুলকপি আমার জমিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু 90,000 টাকার মতো আমরা বিক্রি করতে পারতেছি। তো অনেক টাকা, তাই না? 90,000 টাকা তো অনেক টাকা। তো এখন আসি যে খরচাটা কত হবে। শুধু লাভের হিসাবটা তো বললে হবে না, একটা চাষের তো লস বা লাভ তখনই হিসাব করা হয় যখন আপনার ফসলটা ভালো হবে। তো যদি আপনার ফসলটা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 90,000 টাকার মতো বিক্রি করতে পারতেছি। এবার আসি যে খরচাটা কত হবে। এক বিঘা জমি যদি আমরা ফুলকপি চাষ করে থাকি, রাসায়নিক সার, লেবার খরচা, কীটনাশক এবং আপনার চারা, এ টোটালি একটা খরচা যদি একটা আপনাদেরকে হিসাব দিই, সেক্ষেত্রে কিন্তু 35 থেকে 40 হাজার টাকার মতো আমরা খরচা হবে এক বিঘা জমিতে। এর চেয়ে বেশি হবে না, এরকমই খরচা হবে, কারণ আমি যেহেতু ফুলকপিগুলো চাষ করেছি আমি ভালোভাবেই জানি। তো 40,000 টাকা যদি খরচা হয়, আমরা বিক্রি করতেছি কত? 90,000 টাকা। এবং এই প্রজেক্টটা আপনার কতদিনের মধ্যে আপনার ফল হারভেস্ট করতে পারবো, সেটা হচ্ছে আপনার 70 থেকে 80 দিন। ফুলকপিটা কিন্তু আমরা 70 থেকে 80 দিনের মধ্যে কিন্তু আমাদের বিক্রি শেষ হয়ে যায়। তো 70 থেকে 80 দিনের মধ্যে যদি আমরা সব খরচা বাদ দিয়ে যদি 50,000 টাকা লাভবান হতে পারি, তাহলে কিন্তু অনেক টাকা, তাই না? আমরা কৃষক তো বেশি লাভ চাই না, আমরা চাই যে আমরা যে টাকা খরচা করছি এই টাকা বিক্রি করে কিছুটা হলে লাভ হলে আমাদের কিন্তু যথেষ্ট। তো আমরা যদি ফুলকপি চাষ করতে পারি ভালোভাবে বা আমাদের ফসলটা যদি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু 50,000 টাকার মতো এক বিঘা জমিতে আমরা 2 মাসের মধ্যে লাভবান হতে পারতেছি। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানালাম যে এক বিঘা জমিতে যদি আমরা ফুলকপি চাষ করে থাকি সেক্ষেত্রে কত টাকা লাভ হবে, কত টাকা খরচা হবে, কোন জাতের ফুলকপি আমরা চাষ করব, এ টু জেড একটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনারা ফুলকপি চাষের সার প্রয়োগ, বেড তৈরির ভিডিও দেখতে চান, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনারা এই নাফসান জাতের ফুলকপির আপনারা বীজ পেতে চান বা অন্যান্য বীজ পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু এই বীজগুলো বা কীটনাশকগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।